আসসালামু আলাইকুম। আপনাদের কার কার বাচ্চা বিশেষ করে ঘুমের ভিতরে অনেক চিল্লাচিল্লি করে ফাল মেরে ঘুম থেকে ওঠে, যাদের বাচ্চা অনেক চিল্লাচিল্লি করে ঘুম থেকে ফাল দিয়ে উঠে, আজকে তাদের জন্য আমার এই ভিডিও। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। অনেক বাচ্চা আছে ঘুমের ভিতরে খুব ফাল দিয়ে উঠে, ঘুমের ভিতরে চিল্লাচিল্লি করে একবারে হাউমাউ করে চিকুর মেরে ওঠে। সেসব বাবুদের জন্য আজকে আমার এই সুন্দর একটা মেসেজ। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে উপকৃত হতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি কোরআনকে ভালোবেসে থাকেন আর কোরআনকে যদি বিশ্বাস করে থাকেন, তাহলে কোরআনের উপরে অবশ্যই আমল করার জন্য চেষ্টা করবেন। কারণ আপনি যদি কোরআনের উপরে আমল না করেন তাহলে আপনি কোনো ফলাফল পাবেন না। কোরআন শরীফের কোনো অক্ষর কোনো সময়ই ভুল হয় না। আমরা মুসলমান হুজুরের কাছে যাই, পীরের কাছে যাই, এর কাছে যাই, ওর কাছে যাই, অথচ কোরআন শরীফেই কিন্তু অনেক কিছুর ব্যাখ্যা রয়েছে, যেটা দিয়ে আমরা আমাদের ছেলেমেয়ের খুব সুন্দর সমাধান বের করতে পারি। তো মূল ভিডিওতে আসি এখন। যেসব বাচ্চারা ঘুমের ভিতরে চিল্লাচিল্লি করে খুব হাউমাউ করে চিক্কুর মেরা ঘুম থেকে উঠে, এই সমস্যা আমার ছেলেরও ছিল, কিন্তু আমি এই আমলটি করার কারণে আমার ছেলের এই সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে গেছে। এখন আমার ছেলে আর ঘুমের ভিতরে চিল্লাচিল্লি হাউমাউ করে উঠে না। তাই চিন্তা করছি ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা প্রতিদিন রাত্রে আপনার বাচ্চা যখন ঘুমাইতে যায়, ঘুমানোর আগে আপনার বাচ্চাকে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম পাঠ করতে বলবেন। তারপরে তিন কুল তিনবার করে প্রত্যেকটা পড়তে বলবেন। বলার পর দুই হাতের তালুতে ফু দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত, বুক পর্যন্ত, মাথা থেকে শুরু করে মুখমণ্ডল থেকে শুরু করে একদম পা পর্যন্ত মুছে দিতে বলবেন।
ইনশাল্লাহ এরকম এক মাস করে করতে থাকবেন। আপনার ছেলের যে সমস্যা, ঘুমের ভিতরে চিল্লাচিল্লি করে উঠে যায়, ঘুমের ভিতরে ফাল মেরে উঠে যায়, ইনশাল্লাহ আশা করি এই আমলটি প্রতিদিন করলে, আপনি যদি আপনার ছেলেকে প্রতিদিন এই আমলটি করতে বলেন, ইনশাল্লাহ আপনার সেই সমস্যা দূর হয়ে যাবে। অবশ্যই তিন কুল তিনবার, প্রত্যেকটা তিনবার করে ঘুমাইতে বলবেন। আর তিন কুল আমরা তো মুসলমান সবাই জানি, সূরা কুল মানে সূরা নাস, সূরা ইখলাস আর হচ্ছে সূরা ফালাক, তিন কুল এটাকে বলে। এই তিন কুল পড়ে বাচ্চাকে ঘুমাইতে বলবেন। তিন কুল তিনবার পড়তে হবে, একবার পড়লে হবে না, তিনটা তিনবার করে পড়তে হবে, এক একটা সূরা তিনবার করে পড়তে হবে, তিন কুল তিনবার পড়তে হবে। পড়ে মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে মুছে ঘুমাবে, ইনশাল্লাহ তার সমস্যা সব দূর হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা।